চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
ভূত ছাড়ানোর নামে প্রকাশ্যে মুখে করে জুতো নিয়ে রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি বহরমপুরের চুয়াপুর সুকান্তপল্লী এলাকার। জানা যায়, ওই মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোরাবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন। ঘটনার ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমের ওপর আক্রমণ করতে আসে বাড়ির লোকজন। ঘটনার খবর পেয়ে বহরমপুর কলেজ ঘাটে আসে বহরমপুর থানার পুলিশ।
আর আমার বড় আমার আর একটা বাড়িতে এরকমই একটা পেশেন্ট পড়ে আছে, ও এই যে ভয় পাচ্ছে। হ্যাঁ, তারপরে এই তো ধরেন এই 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 কবিরাজ, কবিরাজের বাড়ি হচ্ছে আপনার।
বলছি না কোনো উত্তর দিতে হবে না, ওরা যদি বিশ্বাস করে আমাদের সঙ্গে যাবে বাড়িতে সব টেলিভিশন উত্তর দিব, ওদের সব টেলিভিশন উত্তর দেবো, এখানে কিচ্ছু হবে না, বাড়ি যেতে হবে, কোনো উত্তর নাই।
ভট্টাডাঙ্গা। নাম কি? নাম কি? চলো, হাসপাতালে ট্রিটমেন্ট করুন, চলুন আগে।